জয় জয় সোনা মায়ের জয়। সব মরাগুলো মায়ের কাছে বাঁচতে এসেছে। যে বয়স্ক মা কৃষ্ণকালী মাকে ঠক করে দাঁতের পাটি বসিয়ে দিয়েছে। কত বছর খেতে পারছিল না, মায়ের কাছে তিন দিনে এসে উপকার। মায়ের স্বামী আর্মি সার্ভিস করতো, মায়ের স্বামী। এই মরাটাও উপকার পেয়ে গেছে। শুনিনি একবার বলো বাবা, বলো বাবা।
ছ বছরের রোগ ছিল, ছ বছর।
আমার ছ বছরের রোগ ছিল, কোমরের থেকে উঠতে পারতাম না।
কোমরের হাড় ক্ষয়ে গেছিলো, শির দ্বারা স্পন্ডালাইসিস ছিল।
এখন এই বিপত্তারিণীর সময় এসেছিলাম।
আর এই মাসের ছ তারিখে এসেছিলো, ইংরাজি মাসে।
আর
এরা এই আজকে এসেছে। কাজ করতে পারছি, দু সপ্তাহ কাজে যাচ্ছে, টানা কাজ করছে। লেদ মিস্ত্রি বসেছিল, কাজ করতে পারছিল না।
টানা এক এক সপ্তাহ ডিউটি দিতে পারতাম না।
কোমরে পন্ডালাইসিস ছিল,
চার দিন হাড় হয়ে গেছিলো,
হুম, আর কয়ে
হাড় ক্ষয়ে গিয়েছিল। কবার এলে মায়ের কাছে?
এইটা নিয়ে তিনবার।
তিনবার।
মাকে আর ভুলবি?
না না না,
মাকে ভুলবি?
আর মা
আমি যখন থাকবো না তখন আসবি তো?
হ্যাঁ,
আসবো নি।
মা মাকে ভুলবে?
বহু জায়গায় গেছি কিন্তু কোমরের সমস্যা ভালো হয়নি।
বাবা বাবরে, এটা ভোলার জিনিস নয় গো মা।
মাকে দেখা, কি বলছো বলো মা?
বহু জায়গায় গেছি, কোমরের জন্য ভালো হয়নি। আর আমারও দু হাজার বাইশ সালে আগুন লেগে গেছিলো, শাড়িতে রান্না করতে করতে ছত্রিশ পার্সেন্ট পুড়ে গেছিলো, পেছন দিকে গোটা এক মাস বিছানায় ছিল। এইগুলো এখনও ব্যথা সমস্যা, এনারটা কমেছে। আর এই মেয়েরও মাথার সাড়ে তিন বছর হলো, কত ডাক্তার দেখাচ্ছি কমছে না মাথাটা।
অনেক জায়গায় ঘুরেছো, বাবার কোমরে যন্ত্রণা কোথাও ভালো হয়নি,
না, আমি কলকাতা মেডিকেল এসব চারিদিকে ঘুরেছি, আমারটাও ভালো হচ্ছে না।
বাবারও ভালো হচ্ছিল না।
না,
না,
সেখানে মায়ের নাম জপ করি।
এই দু সপ্তাহ টানা কাজ করছে।
কবে এসেছিলে বাবা?
আমি বিপদ।
বিপত্তারিণী দিন এসেছিলে বলে।
বিপত্তারিণীর দিন আর এই ইংরাজি মাসের ছ তারিখে এসেছিল।
মা আছে?
হ্যাঁ, আছে মা।
একবার সবাই বলো।
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
আপনা আপনি জয় জয় সোনা মায়ের জয়। এই মা চরম মিরাকেল পেয়েছে, মায়ের মুখে শোনা যায়। বলো মা,
দাঁতের পাটিটা চার মাস আগে খুলে গেছিল, সে ডাক্তারে বসিয়েছিল, বসে বসেনি। তারপরে ত্রিশুল ঠেকে গেলাম বুধবারে, আগের বুধবারে। তিন দিন বাদ রাতের বেলা শুয়ে আছি, একবারে ঠকাস করে বসিয়ে দিয়ে গেল। দেওয়ার পর আমি না বুঝতেও পারছি না কী হলো, আমি অজ্ঞানের মতন হয়ে আছি। দিয়ে সকালবেলা উঠে ভাবছি আমার কী হলো, আমার কী হলো। তারপরে দেখছি খেতে পারছি, মুখে ভাত ভরতে পারছি। আগে ভাত ভরতেও পারছিলাম না, একটু একটু করে এই পাশ দিয়ে খাচ্ছিলাম। তারপর থেকে আমার একটু ভালো আছি মা।
দাও মা,
আবার চল্লিশ বছরের রোগ একটা, সেটাও একটু একটু করে কমেছে মা। তোমায় দেখাচ্ছি দেখো, এইটা না, এইটা না, চল্লিশ বছর ধরে আমি কষ্ট পাচ্ছি, একটু একটু করে কমেছে মা।
দেখাও মা।
আর একবার ত্রিশুল ঠেকিয়ে দাও।
কোথা থেকে আসছো মা?
ওই বর্ধমানে
কবার এলে এটা নিয়ে?
এক মাসে তিনবার এলাম।
এক মাসে তিনবার মায়ের চরম মিরাকেল হয়েছে।
আর আমার
মা আমাকে মালা পরাবে?
করি মা, আমার এইটা ফাইনাল।
পড়াও।
ও।
চরম মিরাকেল হয়েছে এই মায়ের বয়স দেখো, বুঝতে পারছো?
আমি চল্লিশ বছর কষ্ট পাচ্ছি, আমি হাঁটতে পারি না, চলতে পারি না। আমার
এই মা চরম উপকার পেয়েছে। মায়ের বয়স কত মা?
উনসত্তর।
উনসত্তর বছর বয়স। দাঁতের পাটি মায়ের অপারেশন হয়েছিল, ঠিকঠাক হয়নি,
অপারেশন হয়নি, আমি ভয়ে যাই নাই, আমি ভয়ে যাই নাই।
ডাক্তার এমনি বসিয়ে দিয়েছিল, সেট হয়নি ভালো, খেতে পারতো না।
বসিয়ে দিয়েছিল, সেট হয়নি, শুধু ত্রিশুল এরম করে ঠেকিয়ে দিয়েছিলাম। তারপরে কৃষ্ণকালী মা বলছে ঠক করে যেন কে বসিয়ে দিল।
রাত্রেবেলা ঠকাস করে আওয়াজ, আমি তো ভয়ের কেঁপে আমি কি হলো দিয়ে আমি আমি চোখ বন্ধ হয়ে ঘুমিয়ে গেছি।
তারপর থেকে মা খেতে পাচ্ছে।
দাঁতে চিবোতে পারছি, খেতে পারছি, সব পারছি। আমি পিঠটা বাবরে মা আছে গো মা, মা আছে, আমি কোনোদিন ভুলবো না গো মা।
মা আছে, একবার সবাই বলো
মা মা
মায়ের জয় জয়কার হবে। কলিযুগে কলিযুগে কৃষ্ণকালী মাকে অনেকে বিশ্বাস করছো না, মা হাঁটতে এসেছে, চলতে এসেছে, মা মা স্বয়ং আছে।
আর দেখো মা, মা
মায়ের যেখানে চোয়ালটা আমি ত্রিশূল ঠেকিয়ে দিয়েছিলাম এরকম করে, তিন দিনের মধ্যে কৃষ্ণকালী মা স্বয়ংগে ঠক করে আওয়াজ, মা ভয়ে কেঁপে উঠেছে।
ভুলে গেছে,
তারপর থেকে মা খেতে বসেছে। চল্লিশ বছরের রোগ, চল্লিশ বছরের রোগ দেখো, সেই রোগ মা অনেক কমে গেছে।
কমেছে মা, অনেকটা কমেছে।
মা আছে, একবার সবাই বলো জয় কৃষ্ণকালী মায়ের জয়।
বাবারে আছে গো।
জয় সোনা মায়ের জয়। মা চরম মিরাকেল পেয়েছে, মাকে দেখাতে না করেছে, উপকার হয়েছে মা। পাশ থেকে বলো মা, কোথা থেকে আসছে মা? গড়িয়া থেকে আসছে। মায়ের জন্য গ্লাস, মায়ের জন্য পরমান্ন ভোগ করার জন্য বাটি আর থালা দিয়েছে। একবার সবাই বলো জয় কৃষ্ণকালী মায়ের জয়। মা রেখে দে মা। জয় জয় সোনা মায়ের জয়। এই বাবা অনেক উপকার পেয়েছে, যেখানে হাঁটতে পারতো না সেখানে হাঁটতে পারছো বাবা?
হ্যাঁ, সাইকেল পেডাল করতে পারছেন না।
এখন পাচ্ছ? সাইকেল পেট্রোল করতে পারছে না, এখন পাচ্ছে। তোমার কি উপকার হয়েছে বলো মা?
মা, আমার এই পায়ের আঙ্গুলের, এই বুড়ি আঙ্গুলের সাইডেও এতটা জায়গা ওভার ছিল। আমি ইউটিউব দেখে যবে থেকে ইউটিউব ছেড়েছে তখন থেকে আমি দেখি। কারণ আমি মাকে খুব ভালোবাসি, আমার মায়ের পুজো করি আমি বাড়িতে, আমার খুব, আমি মানে মায়ের একদম ভক্ত বললেই চলে। কিন্তু আমি মাকে আমি হারিয়ে ফেলেছি, আমি পাইনি, এই জন্যই আমি এসেছিলাম।
এই মা দেখো অনেক উপকার পেয়েছে। কড়ি আঙুলটা পুরো অবশ ছিল, সেই অবশটা ভালো হয়ে গেছে। বাবা যেখানে সাইকেল প্যাডেল করতে পারছে, যেখানে বহু বছরের রোগ ছিল। কোথা থেকে আসছো মা?
বারাসাত থেকে।
কবার এলে? একবার সবাই বলো
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
মাকে দেখিয়ে দে, রেখে দে, এ মা রেখে দে তো। কই এ জুকুটি মা নিয়ে যা, মায়ের স্থানে রাখ।
এই ঝুড়িটা নেবো?
আরে বাতাসাগুলো হরিণের মতো খুলে রাখ, বাতাসাগুলো খুলে গেছে নাকি?
একটু যা একটুখানি কাগজে দেবে একটু আমাকে, একটু মাটি নিয়ে যাবো মায়ের।
দাঁড়া মা, দাঁড়া দাঁড়া, সর সর সর, যেটা দিচ্ছে শোনা রাখ, বলে দে।
ও গোপাল,
এই মা চরম উপকার পেয়েছে, মায়ের স্বামী ভালো হয়েছে, মা অনেক মেয়েও ভালো রেজাল্ট করেছে, তাই জন্য হরিণ দেবে।
এক্ষুনি ফিস। হ্যাঁ
মা টানছে, মা যেন টানে নয়।
হ্যাঁ হ্যাঁ, মনে হয় কবে যাবো, হঠাৎই চলে এসেছি আমরা।
একবার সবাই উলুধ্বনি দাও, মাথা ফেটে যাবে যা শক্ত বাতাসা। কেমন হয়েছে রে মা?
আরো দিয়ে দিন, আরো দিয়ে দিন, অনেক দিয়ে দিন, সবাইকে দিয়ে ছুঁড়ে দিন। হবে না? হ্যাঁ খাবো, আমাদের আছে।
খুলতে যাবে তুই, খুলতে। এই মা অনেক উপকার পাচ্ছে, শোন সরাই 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 যাবি।
ছোট বড় অনেক অনেক বিপদ থেকেও রক্ষা, অনেক সংসারের মধ্যে খুব অশান্তি হতো ঠাকুরকে ডেকে ডেকে, ভাই মেয়ে ফাটাফাটি
মা সব উপকার হয়েছে।
সব মাকে ডেকে ডেকে।
কোথা থেকে আসছো মা?
ওই তো আমার বোনজি, আমরা এক, ওটা আমার
আমরা ডানকুনি থেকে, ডানকুনি
একই সঙ্গে
বোনজি হয়।
একসঙ্গে।
আগে এসেছিলে মা?
হ্যাঁ এসছিলাম বারো তারিখে
হ্যাঁ,
এসেছিলে, নাম জপ করে অনেক উপকার হয়েছে।
অনেক অনেক আমার এইখানটা অসার হয়েছিল, ভালো হয়ে গেছে। তাও এইখানে নাম জপ, আমি সব সময় নাম জপ করি।
নাম জপ করি তো আমরা।
এখানে হা পাটাও অবশ হয়ে গেছিল, শুধু নাম জপ করে মায়ের কাছে এই নিয়ে দুবার আসছো, অনেক উপকার হয়েছে।
অবশ্যই ঠিক সব। হ্যাঁ দুয়ার অনেক হ্যাঁ
মা আছে?
হ্যাঁ মা আছে, মা চলন্ত একদম।
আমি তো মানে সব সময় মায়ের নাম জানি।
কেমন কাঁদছে দেখ, মায়ের কত বয়স, মায়ের কাছে কেমন কাঁদছে দেখো।
আমার এই হাঁটুটা এত লাগতো না, আমি রান্না করতে করতেও মাকে ডাকি, হাতগুলোই আর মাকে ডাকি।
মায়ের নাম জপ করে আমি ওষুধ খাইনি, ওষুধ একটুও খাইনি, আমি তো মাকে ডেকে ডেকে।
মা উপকার হয়েছে, ওষুধ খেতে হয়নি।
আর কালকে কত রাত পর্যন্ত ছিলাম, আমি তো সাড়ে বারোটা অবধি দেখলুম কুমড়োর তরকারি রুটি না লুচি হচ্ছে, সাড়ে বারোটা অবধি আমি দেখেছি।
আমরা দেখি তো।
এই মা চরম উপকার পেয়েছে, যে পাটা অবশ হয়ে গেছিল, শুধু মায়ের কাছে একবার এসেছিল, এই নিয়ে দুবার।
হ্যাঁ হ্যাঁ মনে হতো যেন ভিতরে পোকা আছে, কামড়াচ্ছিল।
আমার মাও তো হাঁট হাঁটতে পারতো না, এখন হেঁটে মনে করুন দশ মিনিট রাস্তা হেঁটে যাচ্ছে, তাহলে বুক ধরপড়
এরম
মা আছে, মা চলন তো,
করতো একদম। মা
জমি
জয়
কৃষ্ণকালী মায়ের
কৃষ্ণকালী মায়ের জয়।
সব জমি জায়গা সংক্রান্ত যে সমস্যায় আছি জানো।
এই মা, মা বাতাসা দে, মা কাছে বাতাসা সঙ্গে হয়ে যায় দাঁড়া মা।
এইটা এটা মায়ের, এটা মায়ের।
এ জয় সোনা মায়ের জয়। এই মা চরম মিরাক্কেল পেয়েছে।
না তোমার জন্য
ও বয়স্ক মা গো, মাকে বলো না, তোমার পা অবশ ভালো করে দিল মা। কি উপকার হয়েছে বলো মা?
তোমার একটা দিচ্ছি। এই আমার গালে টিউমার হয়েছে, একটু কমেছে, এখনো আছে, আস্তে আস্তে কমবে হয়তো।
চুপ করো সবাই একবার,
হ্যাঁ,
সবাই চুপ করো, একবার চুপ করো। দেখো মা কেন মাকে দুটো শাড়ি দিয়েছে, মায়ের মুখে শোনা যাক, বলো মা।
আমার গালে টিউমার হয়েছে, আস্তে আস্তে কমবে হয়তো, একটু কমেছে, আমি ভাবি এখন আস্তে আস্তেই কমবে, ওই জন্য।
কবার এলি রে মা? কবার এলি?
চার
চারবার এলো, গালে টিউমার হয়েছিল, মা চারবার আসছে, অনেকটা ভালো হয়েছে। একবার সবাই বলো
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
মাকে দুটো শাড়ি। সোনা মায়ের জয়। এক মা অনেক উপকার পেয়েছে। মা রাস্তাটা খালি করো। মা একবার সবাই চলো। কই মা, ওই রে, কোন মা উপকার পেয়েছে বলো মা?
হয়তো আমরাই। আমি এতে ছিলাম দেড় মাস হয়নি এখন হয়তো। আমার মেয়ে পরীক্ষায় পাস করেছে, ও মেনে গেছিলাম যে হরিণর দেবো মায়ের কাছে, আর এই কাপড়টা তুমি পরবে, তুমি পরবে এটা আমি দেখবো ইউটিউবে, আমি তোমায় দেখি রোজের আমরা।
মাকে একবার দেখা, মা আমার মা দেখবে অনেক
আর আমার মা তোমাকে দেখবে, অনেক মনের ইচ্ছা তোমার কাছে আসবে, সে আসতে
একবার আমাকে দেখবে। মায়ের বয়স কত গো?
বাহাত্তর তিয়াত্তর হবে।
ওই বয়স আমি যাবো তো।
তুমি ওকে একবার ত্রিশূলটা ঠেকে দাও। ও মায়ের দর্শন করেছে, সব সময় মাকে ডাকে, মায়ের দর্শন বলছে, আমাকে হাত দিয়ে গায়ে হাত দিয়ে মা বলছে, মাকে দর্শন করেছে।
কোথা থেকে আসছো মা?
আমরা আমি আসছি বামুনডাঙ্গা থেকে, কলা ডানকুনি।
কবার এলে মায়ের কাছে?
আমি এইটা নিয়ে দুবার আসছি দেড় মাসের মাথায়।
দেড় মাসের মাথায় উপকার হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, এবারে
একবার সবাই বলো
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
কৃষ্ণকালী মায়ের জয়।
মাকে দর্শন করে নাও মা।
আর আমার মা মন্দিরের জন্য হাজার এক টাকা দিয়েছে।
বন্ধ করো।
এই এই বাবা অনেকটা উপকার পেয়েছে, বাবার মুখে শোনা যায়। বলো বাবা,
হ্যাঁ, আমি হাঁটু ব্যথা, পায়ে ব্যথা, অনেক কিছু হয়েছে, ফিফটি পার্সেন্ট ঠিক হয়েছে। রাত্রিবেলা শুতে পারতাম না, এখন শুতে পারি, কিন্তু ব্যথাটা একটু আছে।
কোথা থেকে আসছো বাবা?
উড়িষ্যা।
উড়িষ্যা থেকে আসছে। কবার এলে বাবা?
তিসরা তিসরা বার এটা, তিন
তিসরা বার এলো, তিনবার এলো,
দু মাসে তিনবার।
দু মাসে তিনবার।
হ্যাঁ,
মা অনেক বাবা অনেকটা সুস্থ। একবার সবাই বলো।
মা মা ডাকছে, চলে এলাম। মা ডাক, আজকে এখানে আসার ছিল না, আজকে আসার এখানে ছিল না, কিন্তু মা ডাকলো, এসে গেলাম।
দেখ কি বলছে দেখ, মা ডাকছে, মা টানে দেখছিস?
আমার আজ এসে আসার জন্য বেরোয়নি
জয়
কৃষ্ণকালী মায়ের জয়।
ঘর থেকে।
দেখে মা, জয় সোনা মায়ের জয়। এই মা চরম উপকার পেয়েছে, মায়ের মুখে শোনা যায়। বলো মা,
আমার ছেলের কোম্পানিতে চাকরি হয়ে গেছে মায়ের কাছে।
কবে এসেছিলে মা?
আমি আসিনি, এই প্রথম আসছি মা।
শুধু নাম জপ করি।
নাম জপ করি। আর আমি আমি তোমাকে ফোনে চেষ্টা করেছি, পাইনি মা।
কোথা থেকে আসছো মা?
হ্যাঁ, তাই আমি আসানসোলের নিকটবর্তী নিয়ামতপুর থেকে আসছি। আর আমার আমি এক একজন অসফল মা, মেয়ের বিয়ে দিয়েছিলাম, সেটেল হয়নি।
এই মা এই মা ছেলে চাকরির জন্য মায়ের কাছে মনে মনে নাম জপ করেছিল, তা হয়েছে। মায়ের জন্য দুটো শাড়ি আর ডালা ভর্তি পুজো নিয়ে এসছে। উলুধ্বনি দাও, রেখে দে মা। এই মা কোথা থেকে আসছো মা? ব্যান্ডে থেকে আসছে মা, হরিনাথ দেবে, তাই আমি হরিনাথ দিচ্ছি, সবাই একটু নেবে। উলুধ্বনি দাও। মা পড়ি না, মা পড়ি না। তুই ঠিক করে দেখা, বাতাসে পড়ে নিবি, বাতাসে পড়ে নিবি।
বাতাসা পড়ে নেই, ভিডিও কর।
তোরা উলুধ্বনি মায়ের
আমি যাচ্ছি, আমি যাচ্ছি, আমি যাচ্ছি।
দিয়ে দাও সব ভক্তদের। মাকে দেখা। জয়
কৃষ্ণকালী মায়ের জয়।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। এই মা চরম উপকার পেয়েছে।
আমার দুটো হাতের যন্ত্রণা হচ্ছিল, পা আমি মুড়ে বসতে পারতাম না, বসতে পারি, খালি হাঁটুটা আছে।
বাবা তুমি সরে এসো।
আমার স্বামীর বুকের যন্ত্রণা হচ্ছিল এত, তিন দিন নাম জপ করে ভালো হয়ে গেছে, ওই জন্য নিয়ে এসেছি। মিষ্টি একটা কাজের কথা হচ্ছে আমার নার্সিংহোমে, যেন মা করে দেয়।
কোথা থেকে আসছো বাবা?
চুঁচুড়া থেকে।
জয় কৃষ্ণকালী মায়ের জয়। এই মা বাবা দুজনে চরম উপকার পেয়েছে। চুঁচুড়া থেকে আসছো। বাবার বুকে যন্ত্রণা করতো, শুধু নাম জপ করে উপকার পেয়েছো।
তিন দিনে ভালো হয়ে গেছে।
তিন দিনে ভালো হয়ে গেছে। আগে এসেছিলে?
হ্যাঁ, বোনকে নিয়ে এসেছি, বোনের বোনের অসুখ বলে আসতে পারিনি, মারা গেছে একজন।
তুমি এসেছিলে মা, তোমার উপকার হয়েছে? কবার এলে মা এটা নিয়ে?
হ্যাঁ, স্বামী দুবার, কিন্তু আগে থাকতে আমি ভিডিও পেয়ে, হ্যাঁ খালি একটু ব্যথা আছে।
দুবার। স্বামীর বুকে যন্ত্রণা ভালো হয়ে গেছে, তোমারও পায়ে যন্ত্রণা ভালো হয়ে গেছে। মা আছে?
হ্যাঁ, জয় মা।
তিন দিনে জব করে শুধু বুকে যন্ত্রণা ভালো হয়ে গেল। জয়
কৃষ্ণকালী মায়ের
কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। এই মা বারবার আমাকে বলেছে যে একবার আমি তোমার ইউটিউবে দেখি যে মঙ্গলা মা এত মানুষের উপকার করছে, সেই মাকে একবার দেখবো। তাই মা ছুটে ছুটে এসেছে। একবার সবাই বলো জয়। দেখা মা।
কাকু।